কই রাখবি কথাটা?
গ্রামের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো সবচেয়ে বেশি হয়, দেখা যায় পৌরসভা লেভেল অথবা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে এই ধরনের পিলারগুলো দেওয়া হয় ডিজাইন করার জন্য, কারুকার্য যে কাজগুলো থাকে, ঠিক আছে। তো এখানে দেখা যায় হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমাকে যে জিনিসটা মানে প্রশ্ন মানে সম্মুখীন হইতে হয় সেটা হচ্ছে যে এইগুলা কি আসলে মিস্ত্রির দ্বারা করানো উচিত নাকি হচ্ছে যে কিনে আনা উচিত।
টাকা 10,000 এঁকে দে। এখন ফের কেন এত ক্যামেরা ক্লিয়ার রে?
দেখেন এটা হচ্ছে যে আপনার এই যে এখান থেকে এই যে টপ পর্যন্ত, ঠিক আছে, এই সম্পূর্ণটা জাস্ট ওনারা কিনে আনছে থেকে ৬,০০০ টাকা করে মিনিমাম লাগে এগুলা, আর ওইটা তো ৫,০০০, তার মানে মোটামুটি ধরতে পারেন ১২ থেকে ১৩,০০০ টাকা এগুলা চলে যাবে।
তো ভালোই দেখেছি।
তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, যদি হচ্ছে আপনি রুচিশীল কোনো একটা কাজ চান, মানে কাজটা একদম নিখুঁত হইতে হবে, তাহলে অবশ্যই আপনাকে একটা মাথায় রাখতে হবে মিস্ত্রি দিয়ে করাইলে ভালো হবে, তাহলে কাজটা হচ্ছে মজবুত হবে, পাশাপাশি হচ্ছে যে কাজের কোয়ালিটিটা ভালোই থাকবে এবং আপনি যেভাবে চাচ্ছেন ওইভাবেই হবে।
আসসালামু আলাইকুম আন্টি, আপনাদের বিল্ডিং তো আপনারা এখন চিনতে পারবেন না, কেমন যেন হয়ে গেছে সামনের দিকে। সকালে ভালো যেন আমি এখানে আসছি রে। আইসা কই রাখবি কথাটা?
কিন্তু এটার ক্ষেত্রে হচ্ছে যে যেটা হয় রেডিমেড কাপড় কেনার মতন, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে রেডিমেড কাপড় কিনি, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের সাইজের সাথে কিন্তু আসে না, হয়তো বা কাইটা কুইটা বা বিভিন্নভাবে মিলাইতে হয় বিষয়গুলা।
সামনের দিকে। ওই টাকা 10,000 এঁকে দে।
তো এখানে যে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে যে হয়তো বা মিলাই দিবে, যেখান থেকে কিনে আনে মিলাই দিবে, তবে বিষয়টা হচ্ছে যে ওই যে আপনার যে রুচিশীল জিনিসটা এটা পাবেন না।
কি মোবাইল নিবি?
এখন আপনি যদি ইনভেস্ট করতে চান অনেক বেশি, সেক্ষেত্রে আপনি নিজে কারুকার্য কাজ মিস্ত্রি যারা আছে তাদেরকে দিয়ে করাইতে পারেন, তাহলে হচ্ছে আপনি একদম কোয়ালিটিফুল জিনিসটা পাবেন।
50-এর ভিতরে
আর যদি কিনে আনেন হয়তো বা হচ্ছে যে রেডিমেডের মতোই ভালো হবে, একদম খারাপ হবে না তা না, টাকা কিন্তু কম লাগবে।
ভিভো নালেতে হাতটা লেলে।
যদি টাকা সেভ করতে চান তাহলে কিনে আনতে পারেন, আর যদি মনে করেন না টাকা সেভ দরকার নাই, আমার রুচিশীল জিনিসটা দরকার যে আসলে কাজের কোয়ালিটি যাতে খুব ভালো হয়, এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে এগুলা, ঠিক আছে, একটা মিস্ত্রি দিয়ে কাজটা করালে এই ধরনের।
কি মোবাইল, কি মোবাইল নিবি? 50-এর ভিতরে। এখন ফের কেন এত ক্যামেরা ক্লিয়ার রে? ভিভো নালেতে হাতটা লেলে, হাতটা কালকে।